হ্যালো বন্ধুরা, seemi kitchen সবাইকে নমস্কার জানাই। আজকে দেখো বাজার থেকে ছোট মাছ নিয়ে এসছে। ছোট মাছ দিয়ে এখানে এটা তোমরা কি বলো, টক পালং বলি আমরা, টক পালং। এটা খেতে টক টক হয় পাতাটা, টক পালং, বেগুন, আলু, আর এখানে নিয়েছি কলার থোর। এটা দিয়ে আমি আজকে রান্না করব গুঁড়ো মাছ দিয়ে। টক টক রেসিপিটা হবে, গামাখা করে তরকারিটা করব। এখন আমি মাছটা দেখো ভালো করে কেটে বেছে নিচ্ছি ভালো করে। ভিডিওটি তোমরা সবাই সম্পূর্ণ দেখতে থাকো। ভালো করে ধুয়ে নেব। ছাই দিয়ে কাটা হয়েছে, এই জন্য কালো কালো হয়েছে।
ধুয়ে নেওয়া।
মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। মাছটা এখন হলুদ দিয়ে নুন দিয়ে মেখে ভেজে নেব। মাছটা নুন দিয়ে মাছটা ভেজে নেব। দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, মেখে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো অর্ধেক অর্ধেক করে ভেজে নেবো, আগে অর্ধেক ভেজে নেবো, পরে অর্ধেক ভেজে নেবো। মাছটা একদিকে হয়ে গেছে, এখন উল্টিয়ে দেবো একদিকে। এবার এইখানে মাছ ভাজা হচ্ছে, ততক্ষণ আমি সবজিটা কেটে নেবো। এদিকে ভেজে নিয়েছি। মাছটা ভাজা হয়ে গেছে। এখানে আমি টক তরকারির জন্য সবজিটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আলু, বেগুন, এখানে কলার থোর, কটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর এখানে টক পালংটা ভালো করে বেছে ধুয়ে নেব। আগে সবজিটা আমি চাপিয়ে দেবো কড়াইতে। টকের তরকারির জন্য আমি এখানে সর্ষে নিয়েছি, সর্ষেটা ফোড়ন দেব। কটা কাঁচা লঙ্কা চেরা দেবো। এখন দিয়ে দেবো আলু।
বেগুন আর কলার থোরটা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব সবজিটা। ওইখানে সবজিটা ভাজা হচ্ছে, ততক্ষণ আমি এখানে টক পালংটা বেছে নেব। এটা পালং শাক না, এটা টক পালং শাক, টক পাতা হয় এগুলো। এটা ভালো করে বেছে নেব। এই গোড়াটা ফেলে দেবো খালি, বাকি সব নেব। এই শাকগুলো আরো বড় বড় হয়। বেছে ভালো করে ধুয়ে নেব। বাছা হয়ে গেছে, এখন ধুয়ে নেব ভালো করে। টক পালংটা ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, এখন কেটে নিচ্ছি। এরকম করে কাটবো।
ভুল হয়ে গেছে।
সবজিটা ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে দেবো জল। ঝোলটা ফুটে উঠলেই আমি এখানে কেটে ধুয়ে রাখা টক পালংটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, আলু বেগুন কলার থোরটা সিদ্ধ হয়ে গেছে। এখন শাক ছেড়ে দেব।
পেজ দেখি
দেখো শাকটা দেওয়ার সঙ্গে সঙ্গে গলে গেছে, সবজিটা ভালো করে গলে গেছে। এখন মাছটা দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
তরকারিটা গামাখা গামাখা রাখবো, আর একটু ঝোল শুকাবো। আমার তরকারিটা হয়ে গেছে টক তরকারি, এখন নামিয়ে নেব। এরকম করে ঝোলটা রাখবো। আমার টক তরকারিটা হয়ে গেছে। আপনাদেরকে যদি রান্নাটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আজকের মতন ভিডিওটি এই অবধি।